হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা গিগাবাইটের H81 motherboard repair করব। তো এই মাদারবোর্ডের সমস্যা হচ্ছে পাওয়ার আসে না, অর্থাৎ যে মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে পাওয়ার আসে না। যে আমাকে কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছে সে আমাকে বলে দিয়েছে যে মাদারবোর্ডটি ট্রিগার করলে কিন্তু কোনো ধরনের পাওয়ার আসে না। তো আমি দেখেন আপনাদের মাঝে ট্রিগার করতেছি, পাওয়ার আসতেছে না কোনো ধরনের। এখন আমি একটা ভোল্টেজ চেক করতেছি যে আরটিসি ভিডিডি, সেই ভোল্টেজগুলো ঠিকঠাক আছে। আমাদের মাদারবোর্ডে কিন্তু অলওয়েজ 3.3 ভোল্টেজ কিন্তু আছে, পাওয়ার ট্রিগার হচ্ছে না। তো এখন আমি একটা সিগন্যাল দেখব, যেটা হচ্ছে আইওআইসি থেকে SLPS 4 যে একটি সিগন্যাল, এই সিগন্যালটি SLPS 3, এই সিগন্যালটি আমাদের মাদারবোর্ডে 3.3 ভোল্টেজ দেখাই আসে কি না। তো দেখতেছি আমাদের 3.3 ভোল্টেজ নেই, অর্থাৎ SLPS 4 নেই। তো এই সিগন্যালটি না থাকার কারণে আমাদের মাদারবোর্ড 00 ভোল্টেজ, কোনো ধরনের ভোল্ট নেই। তো এই সিগন্যালটি 3.3 ভোল্টেজ থাকবে। তো তার কারণে আমি আইসিটি চেঞ্জ করব। তো আইওআইসিটির প্রবলেম তো আমরা কিভাবে বুঝতে পারলাম, অবশ্যই যখন আপনারা কাজ করবেন আগে আমাকে সিএমওস ব্যাটারির সকেটটি খুলতে হবে। এই যে আইওআইসিটি আমাকে চেঞ্জ করতে হবে, তার কারণে সিএমওস সকেটটি খুলবো, কেননা সকেটটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা যারা আমার মাদারবোর্ডগুলো যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যে কোনো motherboard repair করে নিতে পারবেন। এছাড়া যারা দেশের যে কোনো প্রান্ত থেকে রয়েছেন তারা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। তো আমি সিএমও সকেটটি খুলে নেব, কেননা আইসিটি আমি হিট দিয়ে তুলে নেব। তুলে নিতে সকেটটি পুড়েও যেতে পারে, তাহলে কিন্তু কাজটি ভালো হবে না। তার জন্য আমি সকেটটি তুলে নেব, খুলে নেব। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন সচরাচর, যারা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন বা যে কোনো মাদারবোর্ড সার্ভিসিং করতে যাচ্ছেন, অবশ্যই রিপেয়ার করে নিতে পারবেন। আমি সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি এবং সারা বাংলাদেশ থেকে কাস্টমার নিচ্ছি। তো যারা আপনারা সার্ভিসিংয়ের জন্য ভালো একটা ল্যাব খুঁজতেছেন অবশ্যই ল্যাব করতে পারবেন। আমরা সার্ভিসিং করে থাকি। তো ডেস্কটপ সকল প্রকার ল্যাপটপ এবং সকল প্রকার desktop motherboard সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ল্যাপটপ এবং desktop motherboard নিতে যাচ্ছেন, এই যে আমি আইওআইসিটি খুললাম, এই আইওআইসিটি আমি এখন খুলব। তো হিট দিয়ে আমি খুলব, অর্থাৎ যে আইওআইসিটি অর্থাৎ আমার যে এটি হিট দিয়ে খুলবো, তার কারণে কিন্তু আমি এই মাদারবোর্ডটি যে আইওআইসিটি খোলানোর প্রয়োজন, অর্থাৎ হিট দিয়ে খোলানোর প্রয়োজন, আইওআইসিটি হিট দেব।
তার কারণে আমি সিএমওসের সকেটটি চেঞ্জ করে ফেলি। তো আইওআইসিটি চেঞ্জ করব বিধায়। তো আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই যে আমি আইসিটি তুলতেছি, আমরা সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ motherboard repair করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিসিং করতে পারবেন। এই যে আইওআইসিটি আমি তুলে ফেললাম। তো তুলানোর পর এখন আমি মূলত হচ্ছে যে একটি নতুন একটি আইওআইসি লাগিয়ে দেব। আইওআইসিটি রাখে একটি নতুন একটি আইওআইসি এবং অবশ্যই আমাকে সলারিং করতে হবে।
আইসিটি তুলে ফেললাম।
তুলে ফেলার পর এখন পেস্ট দিয়ে সুন্দরভাবে সলারিং করব। তো যারা আমার ভিডিওগুলো দেখতেছেন সচরাচর তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে যারা মাদারবোর্ডের রিপেয়ারের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো এটি হচ্ছে গিগাবাইটের এস মডেলের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি ছোট্ট হয় এবং সমস্যা কিন্তু আমারও বেশি না। তো যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিস করতে পারবেন।
তারপর সোল্ডারিং করব।
তো চারপাশ ভালোভাবে সলারিং করব। তারপর সুন্দরভাবে একটি আইসি আমি এখন এই আইওআইসিটি লাগিয়ে দেব। তো যারা আমার ভিডিওগুলো দেখতেছেন সচরাচর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সচরাচর ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ এবং desktop motherboard repair করে থাকি। তো এই যে আইসিটি থেকে এই আইসিটি লাগাবো, মানে পেস্ট দিয়ে সুন্দরভাবে এই আইসিটি লাগাবো, পেস্ট দিয়ে এই আইওআইসিটি লাগাবো, চারপাশ পেস্ট দিয়ে সুন্দরভাবে লাগাবো। তো যারা আপনারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। no power motherboard আমি কিভাবে রিপেয়ার করে থাকি। তো no power motherboard মূলত এভাবেই আমরা রিপেয়ার করে থাকি। তো যারা আমি একটু পেস্ট দিয়ে আজকে একটু হটগ্রান দিয়ে লাগাবো, হটগ্রান দিয়ে সুন্দরভাবে লাগাবো। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে যারা মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিসিং করে নিতে পারবেন। এই যে আমি মাদারবোর্ডটি আইসিটি লাগিয়ে দিলাম। এখন লাগানোর পরই শেষে আমি এখন যে মাদারবোর্ডের হট গান দিয়ে লাগানোর পর এখন আমি তা সল্ডারিং করব। সল্ডারিং করার পর আপনাদেরকে দেখাবো। তো এভাবে আমরা সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ motherboard repair করে থাকি। তো যাদের যে ধরনের সমস্যা অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে নক করে আপনারা আমাদের ল্যাবে যে মাদারবোর্ডগুলো আপনাদের কী সমস্যা মাদারবোর্ডগুলো সেগুলো আপনারা দেখাইতে পারেন। তো আমি পেস্টটা দিচ্ছি যাতে আইসিটা খুব নড়াচড়া না করে থাকে, সুন্দরভাবে বসে থাকে, তো যাতে আশপাশ না যায়। যেহেতু আমি হটগান দিয়ে লাগাচ্ছি, এখন আইসিটিকে সুন্দরভাবে সল্ডারিং করতে হবে, পেস্ট দিয়ে সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। চারপাশে হিট দিচ্ছি যাতে সুন্দরভাবে আইসিটি বসে, এবং বসানোর পর সুন্দরভাবে আপনাদেরকে সল্ডারিং করতে হবে, কেননা আইসি যদি সল্ডারিং না হয় তাহলে কিন্তু মাদারবোর্ড ঠিকমতো কাজ করবে না। তারপর সল্ডারিং করে আমি পাওয়ার নিয়ে আসবো। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা এই সকল প্রকার ল্যাপটপ এবং desktop motherboard repair করে থাকি। তো যারা সকল প্রকার ল্যাপটপ এবং desktop motherboard repair করতে যাচ্ছেন অবশ্যই রিপেয়ার করতে পারবেন। আমি এই মাদারবোর্ডগুলো এখন পেস্ট দিয়ে আমি সুন্দরভাবে তাতাল দিয়ে সল্ডারিং করব এবং সল্ডারিং করে আপনাদের মাঝে ভিডিওটাই আপনাদের মাঝে দেখাবো। তো আইসিটি সোল্ডারিং করা শেষ, এখন মূলত পরিষ্কার করব। পরিষ্কার করার পর এখন আমি মাদারবোর্ডটি হিট দেব, সরি মাদারবোর্ডটি পাওয়ার দেব। পরিষ্কার করতেছি, পরিষ্কার করানোর মাদারবোর্ডটি পরিষ্কার মানে আইসিটি পরিষ্কার করতেছি। আইসিটি পরিষ্কার করে দেখব যে সুন্দরভাবে লাগিয়ে গেছে, অর্থাৎ অরিজিনালের মতোই করে সুন্দরভাবে লাগিয়েছে। তো এরপরে কিন্তু আমি পাওয়ার দিয়ে দেব, যে মাদারবোর্ডটি সমস্যা সেটা পাওয়ার দেবো যে আমার মাদারবোর্ডটি পাওয়ার আসে কিনা এখন বর্তমান। এই যে মাদারবোর্ডটি ক্লিন করে লাগিয়েছি, পাওয়ার আইসিটি খুব সুন্দরভাবে ক্লিন করে লাগিয়েছি। এখন আমি মাদারবোর্ডটিতে পাওয়ার দেব। তো মূলত যে আমার মাদারবোর্ডটি ওকে হয় কিনা তো সেটার জন্য আমি পাওয়ার দিয়ে দেব। তো এখন আমি পেস্ট সব কিছু লাগাচ্ছি, র্যাম, প্রসেসর এবং পাওয়ার কেবল লাগাচ্ছি। তো মূলত যে মাদারবোর্ডটি হচ্ছে কি না সেটা আমি পাওয়ার দিয়ে দেব। এই যে মাদারবোর্ডটি কিন্তু চালু হয়ে গেছে, অর্থাৎ এখন মূলত যে no power ছিল মাদারবোর্ডটি চালু হয় না। এখন দেখব যে আমার মাদারবোর্ডটি পাওয়ার আসে কি না। তো যদি পাওয়ার আসে, মানে সরি যদি ডিসপ্লে আসে কি না সেটা দেখব যে মাদারবোর্ডটি ডিসপ্লে আসে কি না।
তো মনিটরের ভিজে কেবলটি লাগিয়ে দিলাম। এখন দেখব যে আমার মনিটর থেকে ডিসপ্লে আসে কিনা। তো অলরেডি আমার ডিসপ্লে কিন্তু চলে আসছে। তো যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে আমাদের মাদারবোর্ডটি কিন্তু রিপেয়ার হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে। আমরা সচরাচর সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। ধন্যবাদ সবাইকে।